দাদি দাদি
দাদি কবে বিদেশে গেছে? কোনো আসে না, কল দেয় না কেন?
কলও দেয় না।
না।
আসবে ইনশাল্লাহ, আসবে মা। তোমার দেখে যে দূরের থেকে বসে বসে দাদি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ভিডিওর এই অংশে দেখলেন যে তাবিয়া কান্না করছে ওর দাদির জন্য। এটা দেখে আমার কাছে কিন্তু খুব খারাপ লাগছে, আমার চোখে পানি এসে পড়েছে। তাবিয়া ওর দাদির জন্য কিভাবে কান্না করছে, অবুঝ মেয়েটাও দাদিকে মিস করছে অনেক। ও নাকি জানেই না ওর দাদি মারা গেছে, ও জানে যে ওর দাদি এখন ওর ফুপুর কাছে আছে মালয়েশিয়াতে। তো যাই হোক, তাবিয়ার জন্য সবাই দোয়া করবেন, মেয়েটা এখন একটু অসুস্থ আছে, ও যাতে সুস্থ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি আপনাদের সঙ্গে এই সাবিনুরের সম্পর্কে কিছু কথা বলতে আসছি। সাবিনুর ইদানিং ডায়েট করছে, আবার জিমও যাচ্ছে, ঠিক আছে ভালো কথা। ও ওর অনেক ওয়েট বেড়ে গেছে, কিন্তু ও যে জিমে যে কিভাবে জিম করে এটা তো পাবলিক প্লেস আনা দরকার নেই। ওর পুরো বডি ফিটনেসটা বোঝা যায়, এভাবে কি পাবলিক প্লেসে এসে ভিউ কামানোর কোনো প্রয়োজন? এভাবেই তো ওদের অনেক ভিউ হয়, ওদের একটা না একটা ভাইরাল ভিউ কন্টেন্ট আছেই, কিন্তু এগুলা করা কিন্তু ঠিক না সোশ্যাল মিডিয়ায় এসে। আমি কিন্তু ওর জিম করার কিছু শর্ট ক্লিপ আপনাদের মাধ্যমে শেয়ার করেছি, ভিডিও লাস্টে দেখতে পারবেন, আপনারাই জাজ করবেন এগুলো কি পাবলিক প্লেসে দেওয়া ঠিক। ও একটা মুসলমান নারী, এভাবে তো এই সব কিছু করে বেড়ানো ঠিক না। জিম করো তুমি, পার্সোনালি রাখো, এগুলি কেন ব্লগে শেয়ার করো? তোমরা কিভাবে যে ভিউ কামাবা, তোমরা খালি এই পদ্ধতিতেই থাকো, নতুন কোনো কন্টেন্ট পাও না, কি দেখে কি পাবলিককে দেখাবা, সারাদিন এইটাই চিন্তা করো। নিজের বডি দেখায় কি এখন ভিউ কামাইবা? তুমি জিম করো, তুমি তোমার পার্সোনাল রাখো, তুমি কেন পাবলিক প্লেস করবা? কিছু কিছু মানুষ আছে বয়স হয়েছে ঠিকই, এখনও বুদ্ধি জ্ঞান হয়নি, যা মন চায় তাই পাবলিক প্লেসে ছেড়ে দেয়। এত মোটা একটা বডি, তাও পাবলিক প্লেসে ওর দেখাতে হবে, নাই তো ওর পেটের ভাত হজম হবে না। মাথায় ঠিকই হেজাব পরে আছে, অথচ জিম করছে, এই ভিডিওটা ওর পাবলিক প্লেস করতে হবে। কিভাবে ও ওয়েট কমাচ্ছে এটা তো পাবলিক ওর কাছ থেকে দেখতে চাইছে, ও মুখে বললেই পারতো, এভাবে সব কিছু খোলামেলা করে দেখা উচিত না।
সাইকেলিং করা হয়, দৌড়ানো হয়, হাঁটা হয়, তো ওইগুলো আমাদের কিছুই করা হয় না, মানে আমি ভিডিওতে তুলে ধরতে পারি না, কারণ একসাথে অনেক মানুষ করতেছিলাম। তো ওইগুলো মানে সবাই তার ক্যামেরার সামনে আসতে।
এই তো দেখাই দিলাম আপনাদের ওর জিম করার কিছু নমুনা, তাও আবার পাবলিক প্লেসে ওই সব কিছু দেখাইছে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি ওর উচিত হয়েছে নাকি। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। নেক্সটে কাকে নিয়ে ভিডিও করব তা একটু বলে দিলে ভালো হয়। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।